সুপ্রভাত বন্ধুরা, ভক্তিতে শক্তি অনুষ্ঠানে সকলকে প্রভাতী শুভেচ্ছা এবং শিবজিকে প্রণাম জানিয়ে, শ্রীহরিকে প্রণাম জানিয়ে, রাধারানী মায়ের চরণে প্রণাম জানিয়ে সকলকে অনেক অনেক অভিনন্দন। আগে আমার শিবজিকে, শ্রীহরিজিকে, রাধারানী মাকে প্রণাম জানাই, বৈষ্ণব সাধুবর্গদেরকে প্রণাম জানাই, গুরুজনদেরকে প্রণাম জানাই এবং সমবয়সী ও ছোটদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, যাতে তাদের জীবনটা, যারা খুবই ছোট তাদের জীবনটা খুব সুন্দর এবং খুব ভালোভাবে প্রতিহত হোক বা খুব সুন্দরভাবে গড়ে তুলুক তাদের জীবনটা। এইভাবেই বন্ধুরা, সকলের জীবনেই একটা আমাদের ওঠা পড়া, ভালো মন্দ, সুখ দুঃখ, আনন্দ কষ্ট সব কিছুই আছে, সেই নিয়েই আমাদেরকে প্রতিদিন এইভাবেই চলতে হবে। তো চলো বন্ধুরা, আমরা আমি বলেছিলাম শনিবার আর সোমবার শিবপুরাণ পড়ব, তাই সেই কথা রীতিমতো চলে এলাম আজকে শিবপুরাণে। কালকে আবার পড়ব সাধক বামাখ্যাপা যেখানে পড়েছিলাম, ভুবনেশ্বরী দেবী বা ভৈরবী যেখানে পড়েছিলাম সেখান থেকে কালকে আবার পড়ব। ঠিক আছে বন্ধুরা, চলো চলে যাচ্ছি শিবপুরাণ। শিবপুরাণ পড়লে আগে বলেছি যাদেরকে স্মরণ করতে হয় আগে অবশ্যই তাদেরকে স্মরণ করি। যদি কোনোদিন আমি প্রথমের দিকে স্মরণ করতে ভুলে যাই তাহলে আবার পরে স্মরণ, পড়ার পরে স্মরণ করে নিই। তো চলো, যেদিন মনে রয়েছে যখন আগেই করে নিই। হে নারায়ণ, হে নর, হে নরোত্তম, হে দেবী, হে সরস্বতী এবং হে বেদব্যাস, আপনাদের প্রণাম জানিয়ে পুরাণাদি শিব পুরাণাদি শুরু পাঠ করিতেছি। চলো বন্ধুরা, যেখানে দ্বিতীয় অংশ যাচ্ছি শিবপুরাণ। সুত বলিলেন, হে মুনিবর্গণ, আপনারা ভালো কথা জিজ্ঞাসা করিয়াছেন, আমি ইহার যথাযথ উত্তর প্রদান করিতেছি। সকপল কল্পিত সকপল কল্পিত কোনো কথাই বলিব না। এখন আপনারা আমার নিকটে যেরূপ জিজ্ঞাসা করিতেছেন, অর্থাৎ আপনারা আমার কাছে যে কথাগুলি জিজ্ঞাসা করছেন, পূর্বে স্বয়ং নারদ শিবতত্ত্ব জিজ্ঞাসু হইয়া পিতা পরমাস্থা ব্রহ্মার নিকট এই কথা জিজ্ঞাসা করেন। বলছে যে এখন যে কথাগুলো আপনাকে আপনারা জিজ্ঞাসা করছেন সেইগুলো কিন্তু স্বয়ং নারদ, অর্থাৎ নিজে নারদ মুনি শিবতত্ত্ব জিজ্ঞাসা হয়ে শিবের কাছে শিবতত্ত্ব জিজ্ঞাসা করবে বলে জিজ্ঞাসা করে পিতা পরমস্থ ব্রহ্মার নিকট এই কথাগুলো কিন্তু জিজ্ঞাসা করেছিলেন। হে বিপ্রগণ, কোনো সময় মুনিশ্রেষ্ঠ নারদ ভূমণ্ডল পর্যটন করত। নারদ মুনি ভূমণ্ডল অর্থাৎ আমাদের পৃথিবীটাকে ঘুরে বেড়াতেন, পর্যটন করতেন। বহুতর শিবলিঙ্গ দর্শন করে তাহাদিগকে পুজো ও প্রণাম করিলেন। বলছে অনেক শিব লিঙ্গ লিঙ্গমূর্তি দর্শন করলেন এবং তাদেরকে পুজোও করলেন। বলছে অনন্তর মহাত্মা শিবের তত্ত্ব জানিতে ইচ্ছুক হইয়া, বলছে শিবের সম্বন্ধে অনেক কিছু তত্ত্ব, অনেক তত্ত্ব কথা জানতে ইচ্ছুক হয়েছিলেন এবং এই যে জানতে ইচ্ছুক হইয়া মানে জানতে ইচ্ছার মন নিয়ে তদীয় রূপ চিন্তা করতে করতে মানে সেই রূপ সেই কথা চিন্তা করতে করতে ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করলেন? যে হে ব্রহ্মা প্রধান ব্রহ্মণ, হে জগৎপ্রভু পিতামহ, মানে তাকে একটি সুন্দর সম্বোধন করে এই কথাগুলি বললেন যে হে ব্রহ্মা প্রধান ব্রহ্মণ, হে জগৎপ্রভু পিতামহ, আমি আপনার প্রসাদে উত্তম বিষ্ণু মাহাত্ম্য, ভক্তি মার্গ, জ্ঞান মার্গ, সুদুকর তপমার্গ, দান মার্গ এবং তীর্থমার্গে সমুদয় বিবরণ শ্রবণ করিয়াছি। মানে এই জিনিসগুলো উনি অলরেডি শুনে নিয়েছেন, তা সেই জন্য বলছে এইগুলো আমি শুনেছি হে প্রভু, কিন্তু আমি শিবতত্ত্ব জানিতে পারিনি। বাহ, মানে আসল জিনিসই জানতে পারিনি, সেটাই বলছে যে আমি শিবতত্ত্ব জানতে পারিনি। যথাবিধি ক্রমে তাহার পূজাও অবগত নয়, মানে শিবের পূজা অনেক রকমভাবে হয়, সেই জন্য বলছে তাহার পূজাও সাধারণভাবে করিয়াছি, কিন্তু তাহার বিশেষ বিশেষ পূজার আমরা আমি অবগত নহি, তাহার বিবিধ চরিত্র বিদিত হইতে পারি নাই। অতএব আপনি আমার কাছে তৎসমস্ত ব্যক্ত করুন, মানে বলতে চাইছে, জিজ্ঞাসা করছে যে সমস্ত কিছু ব্যক্ত করতে, ঠিক আছে, বলতে আপনি আপনার নিকট সমস্ত কিছু আমাকে ব্যক্ত করুন। পরমেষ্ঠী পরমেশ্বরকে ত্যাগ করে অর্থাৎ ছেড়ে দিয়ে এই গুণতীত সন্দেহ সংকুল পরম তত্ত্বের কথা আর কাহাকে জিজ্ঞাসা করিব? বলছে এত মনের এত গভীর তত্ত্বের কথা কাকে আমি জিজ্ঞাসা করব? অতএব আপনি লোকপ্রকারের জন্য মানে লোকের উপকারের জন্য শিবের মাহাত্ম্য, তাহার প্রীতিজনক সমুদয় ব্রত, তিনি সন্তুষ্ট, বলছে সমস্ত কিছু ব্রত, তার মাহাত্ম্য সমস্ত কিছু বলছে তিনি সন্তুষ্ট হইলে ভক্তদিগকে কি কি অভিলাষিত ফল প্রদান করেন। বলছে এগুলো হইলে কি কি ভক্তদের প্রসাদ অভি মানে এ করেন সেটা বলতে বলছে, কি কি ভক্তদের ফল দেন সেটাই জিজ্ঞাসা করছেন, কি কি ভক্তদের অভিলাষিত ফল প্রদান করেন, তাহা তাহার উৎপত্তি এবং পার্বতীর সহিত বিবাহ এই সকল বিষয় সবিস্তরে কীর্তন করুন। মানে অনেক কিছু জানতে চাইছে, যে শিবের মাহাত্ম্য জানতে চাইছে, শিব পূজার বিভিন্ন বিধি জানতে চাইছে, শিব পূজার বিভিন্ন রকম ফল ভক্তদের কি হয় সেটা জানতে চাইছে, এবং হরপার্বতীর বিবাহ সম্বন্ধে সমস্ত কিছু, এত কিছু উনি জানতে চাইছে। তো এবার বলছে যে সবই পরি পার্বতীর সহিত বিবাহ স্বরূপ, সেটাও আমাকে বলুন। হে জগৎপ্রভু, অনেকের নিকট এই সকল বিষয় শুনিয়াছি বটে, কিন্তু তাহাতে আমার তৃপ্তি হয় নাই। কি সুন্দর কথা। পুত্র নারদের এই কথা শুনিয়া লোক পিতামহ ব্রহ্মা বলিলেন, নারদ, ত্রৈলোক্যের হিতা অভিলাষে তুমি আমাকে ভালো কথা জিজ্ঞাসা করেছো। অর্থাৎ বলছে যে এই জগতের মানে কি বলবো উপকারান্তে তুমি যা যা প্রশ্নগুলো আমাকে করলে কিন্তু সেগুলো খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ। এটাই বলতে চাইছে যে জগতের হিত মানে জগতের ভালো হওয়ার জন্য, ঠিক আছে। তো বলছে যে তুমি খুব সুন্দর আমাকে প্রশ্নগুলো করলে। ত্রৈলোক্যের এই যে হিতা অভিলাষে, মানে হিতা অভিলাষ বলতে যে আমাদের যেন কল্যাণ তার তীর্থে বলতে কল্যাণকর কাজের জন্য, ঠিক আছে, যেগুলো করলে আমাদের কল্যাণ হয়, ঠিক আছে। তাই বলছে হে অভিলাষ, এই যে হিতা অভিলাষে তুমি আমাকে ভালো কথা জিজ্ঞাসা করিয়াছ, এই বিষয় শুনিলে সকল লোকেরই সমুদয় পাপ, মানে যা যা পাপ করছে মানুষ, করেছে করছে, পাপ অনুবিনষ্ট হয়। নারদ, আমি বা প্রভু বিষ্ণু আমার আর উভয়ই শিবের পরমাদ্ভুত তত্ত্ব সম্পূর্ণরূপে অবগত নই। বলছে আমরা উভয়েও শিবের পরমাদ্ভুত তত্ত্ব সম্পূর্ণরূপে অবগত নয়। এত কিছু ব্রহ্মা জানার পরও বলছে আমরা তত কিছু সম্বন্ধে অবগত নই। যে সময়ে সদা সদাত্মক এই পরিদৃশ্যমান জগৎ ছিল না, বলছে যে যে সময়ে সদা সদাত্মক এই পরিদৃশ্যমান জগৎ ছিল না হে পুত্র, তখন সত্য জ্ঞান অনন্ত সর্বব্যাপক দিব্য ব্রহ্মের পরম জ্যোতি বর্তমান ছিল। অর্থাৎ বলছে তখন তুমি যতগুলো জিনিস জানতে চাইছো, বলছে ততগুলো জিনিস কিন্তু তখন সদাত্মকভাবে ওইভাবে ছিল না, মানে পারফেক্টলি ওরমভাবে এইটা করলে ওইটা হয়, ওইটা করলে এইটা হয়, ছিল না। তখন ছিল পরম জ্যোতি বর্তমান। অর্থাৎ হয়তো মনে হচ্ছে আমার যতদূর পড়লে বুঝতে পারবো, হয় না ভগবানের কপাল থেকে দিব্য জ্যোতি বেরোয়, নাভি থেকে দিব্য জ্যোতি বেরোয়, এই যে জ্যোতি, বলছে পরম জ্যোতি বর্তমান ছিল। তিনি শম্ভু নহেন, সূক্ষ্ম, তিনি হচ্ছেন সূক্ষ্ম, অর্থাৎ তিনি সকলের সামনে পরিস্থাপিত ছিলেন না, সূক্ষ্মরূপে পরিস্থাপিত ছিলেন। সরি, শীতল নহেন, উষ্ণ নহেন, তাহার আদিও নেই, তাহার অন্তও নেই, অর্থাৎ শুরুও নেই শেষও নেই। সনকাদি যে যোগীগণ আধ্যাত্ম দৃষ্টি বলে তাহাকে ধ্যান করেন, জ্ঞান বিজ্ঞান প্রদ তদীয়, অর্থাৎ তাদের মতো মহৎ স্বরূপই কেবল অবস্থিত ছিলেন। বলতে চাইছে যে ওইভাবে তুমি এই লিঙ্গ পুজো করলে এই ফল হয়, ওইভাবে পুজো করলে ওই ফল হয়, বা তাদের খুব সুন্দর বিবাহর যে জিনিসগুলো জানতে চেয়েছে সমস্ত ফল ওইভাবে তখন প্রতিস্থাপিত হতো না, এটাই বলছে। বিরাট বিরাট মানে কি বলবো সাধক মুনিরা জ্ঞান বিজ্ঞান প্রদ, অর্থাৎ তাদের বিভিন্ন সাধনার মাধ্যমে তাদের শিবজির কথা একটু একটু করে সামান্য সামান্য করে জানতে পারত। কিছুকাল অতীত হইলে সেই ব্রহ্মের সনাতনী ইচ্ছা প্রকাশ পাইল, সেই ইচ্ছাই প্রকৃত ও মূল কারণ নামে অভিহিত। বলছে কিছু কিছু সময় সেগুলো প্রতিস্থাপিত হয়েছিল অল্প অল্প, কিন্তু সব সময় নয়, এবং যতটা প্রতিস্থাপিত হয়েছিল ততটাই কিন্তু ওই যোগীগণ, বিভিন্ন সাধনা মুনি ঋষিগণ তাদের মাধ্যমে আমরা একটু একটু জানতে পেরেছিলাম। বিবিধ প্রহরণ ধারিণী নানা গতিশালিনী ফুল ফুল্ল কমল নয়না, অর্থাৎ ফুলের মতন কমল চোখ, বিচিত্র বসনা অর্থাৎ বিচিত্র সুন্দর বসন, গায়ের বসন, সেই কল্যাণী প্রকৃতি দেবীর অষ্টবাহু অর্থাৎ আটটা বাহু, মুখমণ্ডল সহস্র পূর্ণিমা শশাঙ্কের ন্যায় বিরাজমান। অর্থাৎ পূর্ণিমার শশাঙ্ক হচ্ছে চাঁদ, পূর্ণিমার বলছে যেমন চাঁদ আমাদের সামনে বিরাজিত হয় সেই রকম তার মুখমণ্ডল, তার দেহ, তার বস্ত্র সমস্ত সুন্দরভাবে বিরাজমান। অঙ্গে নানা অলঙ্কার, ইহা অচিন্তনীয় তেজ। বলছে অঙ্গে এত সুন্দর অলঙ্কার, মানে কোন দিক থেকে কোন দিক কি বর্ণনা করবে তা বোঝা যাচ্ছে না। তো সেটাই বলছে যে অঙ্গে নানা অলঙ্কার এবং অচিন্তনীয় তেজ, বলছে খুব মারাত্মক তেজ যা চিন্তা করা যায় না। সকল প্রকার কারণই ইহার অনুগত, ইহা ইহা স্বজাতীয় দ্বিতীয় যোগ্য দ্বিতীয় বজ্র নাই। তবু এই মায়াদেবী পুরুষ সহচর্যে অনেক বধ প্রতীয়মান হন মুনে। প্রকৃতি যাহা থেকে ব্যক্ত হইলেন, ইহা তা স্তর পুরুষও তা হইতে প্রকাশ পাইলেন। তখন তারা মিলিত হইয়া সৃষ্টি করা যাইবে। এবার কিরূপে এই বিচার করিতে লাগিলেন, এখান থেকে বন্ধুরা আবার পরের দিন পড়ব। অনেকটাই সুন্দরভাবে যতটা পারলাম তোমাদেরকে এই ভাষা একটু বুঝিয়ে বলার চেষ্টা করলাম। তো চলো বন্ধুরা, আজকে শিবপুরাণ অবশ্যই এখানে শেষ করলাম। একটু একটু করে আমরা এইভাবেই অগ্রসর হই। শিবজির কথা শুনি, শিবজি শিবপুরাণ বলো, পদ্মপুরাণ বলো, সব কিছুই বলো, শোনা এগুলো মারাত্মক। হ্যাঁ, এগুলো মানে শুনলেও মঙ্গল কামনা হয়। তো চলো বন্ধুরা, আজকে আমরা এইটুকুই পাঠ করলাম। সকলে সুন্দরভাবে যে যার কাজ শুরু করে দাও বা দিয়েছো, আবার আমাদের কাজ চলতে থাকবে, তার মধ্যেই ভগবানের পাঠ, ভগবানের মাহাত্ম্য কথা সব কিছুই আমাদের এর মধ্যেই শুনতে হবে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলের মঙ্গল হোক, সকলের সুস্থতা কামনা করি এবং সকলে সুন্দরভাবে জীবনটা গড়ে তুলতে যেতে পারি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আপাতত আজকের মতো ভক্তিতে শক্তির শিবপুরাণ অনুষ্ঠানে বিদায় নিলাম।